আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে দেশি মুরগি দিয়ে রোস্ট রান্না করব, আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। I know যে সবাই রান্না করতে পারো, এটা কাউকে শেখানোর জন্য না, রান্না করেছিলাম তাই ভিডিও করে নিলাম। মাংসগুলোতে আমি হালকা একটু হলুদ ফাঁকি আর একটু লবণ মেখে রেখেছি। আর এই যে তেলটা গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু একদম চিকন করে কেটে নিয়েছি। তারপর আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে লাড়াচাড়া দিয়ে নেব। আর এই তো কাঁচামরিচ ফেড়ে দিয়ে দিলাম প্রায় 10-12টার মতো। এই তো এখানে সব ধরনের গরম মশলা দিয়ে নিলাম, তেজপাতাও দিয়ে নিলাম। এখন এগুলো একটু ভালো মতো ভাজা ভাজা করে নেব। এখন এখানে দিয়ে দিব রেডিমিক্স রোস্ট মশলা। আর এটা না দিলে তো আর এটা মজা হবে না, তাই না? অনেকে বাটা মশলাটাও ব্যবহার করে, আর আমিও কিন্তু বাটা মশলাটা ব্যবহার করি, বাট আজকে বাসায় কিছু বাদাম ছিল না তাই মশলাটা দিতে পারিনি। আর এই যে টক দইটা দিয়ে দিলাম, এটা কিন্তু হোমমেড টক দই, তোমরা সবাই পারো। আর এই যে দেখো এখন মশলাটাতে একটু পানি দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। তারপর ভাজা মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা আগেই ভেজে নিয়েছিলাম। আর এই যে এখন মাংসটা দিয়ে দিলাম। আর এই যে কমপ্লিট হয়ে গেল রোস্ট রেসিপি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।